দেখেন আরো কিছু আরো কিছু পাগল মাতাল। এটা হলো খাইয়া মাতাল, আর ওগুলো হলো না খাইয়া মাতাল। এই যে একটা গাড়ি মনে হইতেছে যে মদ খাইয়া চালাইতেছে, পুরা মাতাল লাগতেছে। এমার্জেন্সি দেখেন কিভাবে চালাইতেছে, সামনে লাইট নাই। ওরে সামনে গেটটা এডজাস্ট মারতে হবে, ঘুম কাটায় দিমা। এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করা মনে হইতেছে, সামনে লাইট নাই। আর কালকে যেহেতু অফ ডে মালয়েশিয়াতে, তো সেই ক্ষেত্রে এই যে দেখেন দেখেন কেমন চালাইতেছে। মানে এখন ভোর হয়ে গেছে অলরেডি। সো এখন হচ্ছে রবিবার, রবিবার তো কুয়ালালামপুর সব কিছু অফ, সো অবশ্যই বার থেকেই আসছে। এই দেখেন আরও কিছু আরও কিছু পাগল মাতাল। এটা হলো খাইয়া মাতাল, আর ওগুলো হলো না খাইয়া মাতাল।